হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে সেমিজ কাটতে হয়, সেমিজ বা ইনার যেটা বুঝেন। তো এখন আমি এখানে 2 গজ কাপড় নিয়েছি। তো বডি আমি নিব 50। তো এখানে নিতে হবে আমাকে 12.5। তো আমি 13ই নিলাম, সেলাই এই করবো, 13ই নিলাম। এখানে আসতেছে। তো আমি গলা নিয়েছি এখানে 8 ইঞ্চি, 8 ইঞ্চি গলা নিয়েছি। সেমিজের গলা তো একটু বড়ই থাকবে। আর এখানে নিয়ে নিচ্ছি আমি 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি একটু চওড়া নিচ্ছি যেন গলাটা সাইড থেকে দেখা না যায়, জামার উপর দিয়ে যেন সেমিজের গলা বের না হয়ে আসে সেজন্য। আর এখানে পুটটা নিব, পুটটা নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি, বেশি নিচ্ছি না, 3.5 ইঞ্চি। আরমোলটা জামার যেহেতু আসছে 9, তো এখানে আমি 10 দিয়ে দিচ্ছি। আরমোলটা লম্বা যা আছে তাই। তো আমি বক্স করে নিব, বক্স থেকে এই রাউন্ড করে নিলাম এভাবে। গলাটাও সেম শেপ দিব আমি, বক্স করে নিয়ে রাউন্ড শেপ দিব। এখানে নেওয়া আছে আমার 13.5, তো 3.75 হয়ে গেছে, ধরেন 14। তো এখানে একটু কম নিব আমি, কোমরের কাছে সামান্য কম নিব, 13 ইঞ্চি নিব। 1 ইঞ্চি কম নিয়ে আবার আমি আগের মতোই বেশি নিব, শুধু এটা রাউন্ড শেপ হওয়ার জন্য, এই সামান্য এরকম, তাহলে শেপটা ভালো আসার জন্য আমি এমনটা নিব। এখান থেকে ফাড়া অংশটা থাকবে, ফাড়া অংশটা থাকছে, তাই ওখান থেকে আমি একটু কাপড় বের করে নেব। নিচে চওড়ার কোনো অতটা প্রয়োজন নেই, যেহেতু এটা সেমি। তো আমি এখান থেকে কাপড় বের করে নেব। সেলাইয়ের জন্য 2 ইঞ্চি, ওটাও মার্ক করে নেই, আপনারা বুঝতে পারবেন। সেলাইয়ের জন্য আমি 2 ইঞ্চি নিয়েছি বেশি, এটা টিকবে এমনটা হবে, এখান থেকে সেলাই যাবে, নতুনদের জন্য বুঝতে সুবিধা হবে। এই যে এখান থেকে আমার প্রথম রাউন্ড হচ্ছে কাটিং, এই রাউন্ড হচ্ছে সেলাই। এই সেলাই এইটা যে দাগ আছে এটাই আমার টিকবে। তো এটা কত আছে দেখে নেই, 13.5, 13 দুগুণে 26, মুছলে উঠে নিলে চক, এটা একটু খারাপ লাগে। তো এখানে লম্বা যা আছে তাই যেহেতু নিয়েছি, 2 গজ সমানে 1 ইঞ্চি কম আছে। এটা টিকবে আমার 33, 33 টিকলেও সমস্যা হবে না, কারণ ইনার একটু ছোটই পড়ে। উপরে হাফ ইঞ্চি সেলাই হবে আর নিচে হবে আপনার 1 ইঞ্চির মতো। তো মনে করেন এখানে 1.5 ইঞ্চির ঘাটতি হচ্ছে, 1.5 ইঞ্চির ঘাটতি হলে 33.5 টিকতেছে। তো আমি এখন এটা কাট করে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি গলাটা কেটে নেব, দুটোই একসাথে। হলো আমার সেমিজ কাট। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার সেমিজ কাটিং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না প্লিজ। সবাইকে আসসালামু আলাইকুম, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।